ছাদ স্বরূপ দিয়েছে আসমানকে, যেখানে সুশোভিত করেছে উনি গ্রহ নক্ষত্র সূর্য চন্দ্র দিয়ে, যা আমাদের আলোকিত করে, আমাদের কাজ সহজীকরণে এবং যা অন্ধকারাচ্ছন্ন হয় আমাদের আরাম আয়েশের ক্লান্তি দূরের জন্য। আলহামদুলিল্লাহ। অসংখ্য দরুদ সালাম নাযিল হন মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, যার পরে পৃথিবীতে আর নবী রাসূল আসবে না। খাতামান নবী, ইমামুল আনবিয়া, ইমামুল মুরসালিন, খাতামান নবীন, রাহমাতাল লিল আলামিন মুস্তাফা আলাইহিস সালাম উপর। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আমি যথাসম্ভব গত রমাদানের পর দুই একটা খুতবা দিয়েছি নোয়াখালী এবং নাঙ্গলকোট। এরপর বলা যায় প্রায় 5 থেকে 7 মাসের মধ্যে এইটা আমার আরেকটা খুতবা। তার মানে এই পুরো অর্ধ বছর আমি খুতবা দেইনি। আর এটা এমন না যে আমি প্রথম এরকম, আমি যেগুলো আপনারা আমার বক্তব্য পান প্রায় সেগুলো কখনো কখনো দেওয়া বক্তব্য। এইটা আমি বলছি কেন সেটাও আমি বলছি, কারণ আমি খুতবা যেহেতু দেই না, তার মানে আমি নামাজ যেহেতু পড়ি খুতবা তো শুনি, যেহেতু আমি খুতবা দেই না তাহলে আমি খুতবা শুনতে হয়। তো আমি আমার নিজ গ্রামে পাশাপাশি যে তিনটা মসজিদ আছে তিনটার মধ্যে মাঝে মধ্যে নামাজ পড়ার সুযোগ হয় আমার। খতিবরা যাই খুতবা দেয়, আমি একটু আগে যে আয়াতগুলো পড়েছি সেগুলো কিন্তু তারা পড়ে। ইভেন বাংলাদেশে নয়, পুরো পৃথিবীতে যত জায়গায় খুতবা হয় জুমার, এই তিনটা আয়াত খতিব সাহেব, বিচক্ষণ খতিব সাহেব যারা দিনদার ইলমওয়ালা খতিব সাহেবরা পড়েই পড়ে। সেটা হচ্ছে কি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ, তোমরা যারা ঈমান আনছো আল্লাহকে ভয় করো, আল্লাহর তাকওয়া অবলম্বন করো। তো তাকওয়া কি? আল্লাহ যা আদেশ করেছে তার প্রতি মনোযোগ হওয়া, যা নিষেধ করেছে তার প্রতি মনোযোগ মনোনিবেশন করা, আল্লাহর আদেশ নিষেধের পরোয়া করা হচ্ছে তাকওয়া। আল্লাহকে ভয় করা হচ্ছে কি তাকওয়া। এবং যেখানে আমরা যাব ওই জার্নির জন্য নিজেকে প্রস্তুত করা হচ্ছে তাকওয়া। আল্লাহ বলছে যে ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, তোমরা মরিও না মুসলমান হওয়া ছাড়া। এখন জন্ম দিল মুসলমানে, আমি জন্ম দিলাম মুসলমান, আল্লাহ আমাকে বলছে যে মুসলমান হওয়া ছাড়া মরিও না। তার মানে মুসলমান ঘরে জন্ম হয়ে মুসলমান জন্ম দেওয়ার পর ইসলাম কেটে যায়, কারো ইসলাম থেকে কেউ কেউ বের হয়ে যায়। এই জন্য আল্লাহ বলছে যে মুসলমান না হয়ে মরিও না। তার মানে মুসলমান মুসলমান হইতে হবে।
জন্মগত মুসলমান, মুসলমানের জন্মদাতা, ও মুসলমান হয়ে মরতে হবে। যদি ও ইসলাম থেকে বের হয়ে যায় কোনো কথা বা কাজে, ওর কোনো কথা বা কাজে যদি কি ইসলাম থেকে বের হয়ে যায়, তাহলে ওকে কি মনে কষ্ট নিয়েন না। আমি জানি যে এদিকে কালিকাপুর বা ভান্ডারি অনেকেই আছেন, আমাকে পছন্দ করেন, আমি জানি, আমি আপনাদের পছন্দ করি। এবং আমি যতটুকু তথ্য পেয়েছি যে আমি যখন খুতবায় আসি, স্থানীয় যারা আছেন অনেকে শুনতে আসেন। যেহেতু আমি এলাকার ছেলে, পাশাপাশি এলাকা বুঝি এখানকার সংস্কৃতি বা কৃষ্টি কালচার। এখন থেকে আরো 20 বছর আগে আমার এক জ্যাঠা ছিল, যিনি কালিকাপুরের ভক্ত ছিল। ওনাদের ওই পীরের নাম ছিল রহমান। ওনারা কিন্তু আল্লাহ যে রহমান সেই রহমান আমরা গানে গাইতো, রহমান রহমান নাম জপিলে, রহমান রহমান নাম জপিলে আল্লাহ নিব কিনারায়, এরকম গান গাইতো। রহমান বাবাও বলতো মাঝে মধ্যে। আমরা সবাই জানি যে রহমান কে, উনিও জানে রহমান, কিন্তু ওনার ওই পীরের নাম ছিল রহমান। তোর মধ্যে রহমান রহমান আমার এখনো মনে আছে। আমার জ্যাঠা, একদম আপন জ্যাঠা, তালপাতা টুপি পরতো, মাঝে মধ্যে এভাবে শরীরকে এভাবে নাড়িয়ে চাড়িয়ে গানগুলো গাইতো মাঝে মধ্যে। ছোটবেলায় শুনছি, মনে আছে আমার। তো মুসলমানের ঘরে জন্ম হয়ে কোন কথা আর কাজে যদি ইসলাম থেকে বের হয়ে যায়, তাহলে আল্লাহর নসিহত কি, আল্লাহর আদেশ কি? ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, তোমরা মুসলমান না হয়ে মরিও না। তার মানে মুসলমান হইতে হবে আবার। মানে আমি এখানে পৃথিবীতে কোনো মানুষের নাম জপলে আমাকে আল্লাহ কেন কিনারায় নেবে? আল্লাহর নাম জপলে না আল্লাহ কিনারায় নেবে, ঠিক না? কোন মানুষের নাম জপলে, কোন জিন শয়তান, কোন ফেরেশতার নাম জপলে, কোন গ্রহ নক্ষত্রের নাম জপলে কি আল্লাহ আমাকে কেন নেবে? ওয়াই? যাই হোক, আমি খুতবা ভিন্ন বিষয় দিব, আর সময় বেশি নাই আসলে, 12:30 খুতবা, তার মানে 1:30 দিকে শেষ করতে হবে না, না 1:15 নাকি 1:30? 1:30, যাক আলহামদুলিল্লাহ। তো আরেকটা আয়াত হচ্ছে সূরা নিসার প্রথম আয়াত, ওটা না বলে আরেকটা আয়াত যেটা পড়েছি, যেটা বলছি যে সবগুলা খতিব বলে, এইটা ইম্পর্টেন্ট, মূলত এটা বলতে চাইছিলাম। আল্লাহ বলছে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আমানুত্তাকুল্লাহ, এই সেম কথা বলছে, হে তোমরা যারা ঈমান আনছো। এখানে আল্লাহ নাস বলে নাই, মানে পুরো পৃথিবীবাসীকে বলে নাই, স্পেসিফিক করেছে। কি করেছে? আবার যে সূরার তিনটা আয়াত পড়েছি, কয়টা আয়াত? দ্বিতীয় আয়াতটা হচ্ছে পুরো মানব জাতিকে নিয়ে, ইয়া আইয়ুহান নাস ইত্তাকু রাব্বাকুম, হে মানুষ, মানে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান, আস্তিক, নাস্তিক, হিন্দু, এই নাসারা, ইহুদি, যা আছে সবাই, ইয়া আইয়ুহান নাস, হে মানুষ, মানে যে লোকটা মানুষ, ইত্তাকু রাব্বাকুম, রবকে ভয় করো, প্রতিপালককে ভয় করো। আল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা, যিনি সৃষ্টি করছে একজন মানুষ থেকে সবাইকে। ওয়া খালাকা মিনহা যাওজাহা, এবং ওই মানুষ থেকে ওই মানুষের স্ত্রী সৃষ্টি করছে। ওয়া বাথা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসা, তারপরে এই দুজন থেকে বহু পুরুষ এবং নারী উনি সৃষ্টি করছে। সুবহানাল্লাহ। সো এটা আমি না বলে আমি পরে একটা বলতেছি কি, আল্লাহ বলছে যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, শুধু মুসলমান আর মুমিনদেরকে বলতেছে। এই বলছে যে ইত্তাকুল্লাহ, আল্লাহকে তোমরা ভয় করো, পরোয়া করো, আল্লাহর তাকওয়া অবলম্বন করো। কি বিষয়? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহ ওয়া কুলু কাওলান সাদীদা, আল্লাহকে ভয় করো আর তোমরা সদা সর্বদা সত্য কথা বলো। আল্লাহর ভয়ের পাশাপাশি কি বলতে বলছে? কি বলতে বলছে? আচ্ছা, সত্য বললে কি হবে? ইউসলিহ লাকুম আমালাকুম, তোমাদের কৃতকর্মে যে ত্রুটি রয়েছে সেগুলো তিনি সংশোধন করবে। একটু কাছে বসুন, কোনো জায়গা হচ্ছে না, সরি। হ্যাঁ, পরে দাঁড়ায় গেলে উপরে ছাদে টাদে যাই করতে পারবো, সমস্যা নাই ইনশাআল্লাহ। জাযাকুমুল্লাহ খায়ের। একটু একটু এগিয়ে বসলে আমাদের তো ভাই, ওরা দাঁড়ায় থাকলে কি আমরা বলেন আমরা আরাম করবো, ওরা দাঁড়ায় থাকলে ভালো লাগবে আমাদের? আপনারা তো দেখেন না, আমি দেখি। জাযাকুমুল্লাহ খায়ের। তাইলে সত্যবাদিতার একটা বিষয় শুনেন, আমাদের যে ফজরে ঘুম থেকে উঠতে পারি না, সিগারেট ছাড়তে পারি না, মদ মাঝে মধ্যে খেয়ে ফেলি, আড্ডায় পড়ে গেলে আর নিজেকে বিরত রাখতে পারি না, বাবা মায়ের সাথে দুর্ব্যবহার বন্ধ করতে পারি না, নিজের আরো নানাবিধ ত্রুটি ঠিক করতে পারি না। এখন যদি কেউ বলে যে আমি এগুলো ঠিক করতে চাচ্ছি কিভাবে, এই আয়াতে ওটা মানে সমাধান আছে।